নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এলাম আবার একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি আমলকির আচার। এখন শীতকালে তো আমলকি পাওয়া যায়, আর আমলকি কিন্তু আমাদের স্বাস্থ্যের পক্ষেও ভীষণ উপকার। এতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে। তাই এই সময় কিন্তু তোমরা অনেকটা পরিমাণে আমলকির আচার বানিয়ে রেখে দিতে পারো। আমি কিন্তু বানিয়ে রেখে দিয়েছি। আমলকিগুলো প্রথমে আমি ধুয়ে ভালো করে সিদ্ধ করে রাখলাম। তারপর আচারে দেওয়ার জন্য একটা ভাজা মশলা বানিয়ে নিলাম। এই মৌরি, জিরে আর কয়েকটা গোলমরিচ ভালো করে একটু ভেজে নিয়ে তারপরে আমি গুঁড়ো করে রাখলাম। এটা কিন্তু খুব বেশি গুঁড়ো করার প্রয়োজন নেই, একটু দানা দানা ভাব থাকবে, তাহলে খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে, আচারটা ভীষণ টেস্টি হয়। তারপর দেখো এটা আমার কিন্তু ঠান্ডা হয়ে গেছে, যে আমলকিগুলো আমি সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। এবারে আমি আটিটা বাদ দিয়ে ভালো করে ছাড়িয়ে নেব। আমলকিটা সিদ্ধ হয়ে গেলে ছাড়ানো ভীষণই সহজ হয়ে যায়। দেখতেই পাচ্ছ একদম কোয়াগুলো ছিঁড়ে আসছে, আর ভিতর থেকে আটিটা আমি বের করে নিলাম। সবগুলো কিন্তু এভাবে ছাড়িয়ে নেব। আর তোমরা চাইলে এটা সিদ্ধ না করে কিন্তু ভাপিয়ে নিতে পারো। যে ছিদ্রযুক্ত বাটি পাওয়া যায় তার মধ্যে এটা ভাপিয়েও নেওয়া যায়, তাতেও কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। দেখো আমলকিগুলো সবই আমার ছাড়ানো হয়ে গেছে। এবার আমি কিন্তু একটু ম্যাশ করে নেব। দেখো কড়াতে তেল গরম করে নিয়েছি। এবার দিয়ে দিলাম 5 ফোড়ন আর শুকনো লঙ্কা। তোমরা যেমন ঝাল খেতে ভালোবাসো তেমন কিন্তু ঝাল দেবে। আমি খুব বেশি ঝাল দিই না, কারণ আমার মেয়ে একদমই ঝাল খায় না। আর এই আমলকির আচার তো ভীষণ উপকার, তার জন্য আমি একটু বেশি করেই বানিয়ে রাখলাম যাতে বেশ কয়েক মাস খাওয়া যায়। এখানে আমার 1 কিলো পরিমাণ কিন্তু আমলকি রয়েছে। আর আমি আমলকিটা একটু ম্যাশ করে নিয়েছি, তোমরা চাইলে ম্যাশ নাও করতে পারো। তো ম্যাশ কারণটা আমি তোমাদেরকে আর দেখাইনি। ভালো করে নেড়ে নেব। আর এই আচারটা বানানোর জন্য কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হয় না। তোমরা যদি মনে করো তেল ছাড়া এটা বানাবে, তাতেও কিন্তু বানানো হয়। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, ভালো করে মিশিয়ে নেব। একটু নাড়াচাড়া করে ভালোভাবে কিন্তু লবণ আর হলুদটা আমি মিশিয়ে নেব। আর আমি কিন্তু এই আচারটা গুড় দিয়ে বানাবো। এটা গুড় দিয়ে বানিয়ে রাখলে বেশ কিছুদিন রাখা যায়। আর চিনি দিয়ে আমি বানাচ্ছি না, তোমরা চাইলে চিনি দিয়েও বানাতে পারো। তো আমি গুড় দিয়েই বানাবো, কালারটাও বেশ সুন্দর আসে। দেখো ভালো করে আমি নেড়ে চেড়ে কিন্তু লবণ আর হলুদটা মিশিয়ে নিলাম। আর তোমরা বলো আমলকির আচার খেতে কে কে ভালোবাসো? এই যে গুড়টা আমি দিচ্ছি, এই গুড়টা কিন্তু ভেলি গুড়। গুড়টাকে আমি গলিয়ে পাতলা করে রেখেছিলাম যাতে সহজেই গলে যায় বা মিশে যায়। আমি এখানে 500 পরিমাণ গুড় দিয়েছি, 1 কেজি আমলকির জন্য 500 গুড়। দেখো এবার যে ভাজা মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা কিন্তু অর্ধেকটা পরিমাণ আমি দিয়ে দিলাম। গুড়ের সাথে ভালো করে এবার মিশিয়ে নেব।
দেখো অনেকক্ষণ কিন্তু আমি ফুটিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা আমি লো টু মিডিয়ামে রেখে ফুটিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ কালারটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। আর আমলকি তো এমনিতেই কালো হয়ে যায়, কাঁচা অবস্থায় সবুজ থাকে, কিন্তু রান্না করার পর কিন্তু এটা কালো হয়ে যাবে। দেখতে ভীষণ সুন্দর লাগছে, তাই না? খেতেও কিন্তু দারুণ হয়। তোমরা যদি এখনও বানিয়ে না থাকো তাহলে একবার অবশ্যই বানিয়ে নেবে। আর এখন কিন্তু আমলকি বাজারে প্রচুর পরিমাণে পাওয়া যায়। একবার বানিয়ে রাখলে কিন্তু পুরো শীতটাই তোমরা খেতে পারবে। এর আগেও আমি একদিন বানিয়ে রেখেছি, সেটাই এখন আছে। আর আমি এখন একবার বানিয়ে রাখলাম যাতে বেশ কয়েক মাস চলে যায়। দেখো অলমোস্ট আমার আচারটা হয়ে আসছে। এবার বাকি যে ভাজা মশলাটা ছিল সেটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর মশলাটা দেখেই বুঝতে পারছো আমি কিন্তু খুব মিহি পেস্ট এটা করিনি। ভালো করে মিশিয়ে নিলাম ভাজা মশলাটা। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা কাঁচের পাত্রের মধ্যে রেখে দেবে, তাহলে কিন্তু বেশি ভালো থাকবে। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর তোমরা যদি এখনও কেউ না বানিয়ে থাকো একবার অবশ্যই বানিয়ে দেখো।